মালয়েশিয়া সরকার এবার বিশেষ একটি ভিসা চালু করতে যাচ্ছে, যেটা হবে মাল্টিপল ভিসা। তো এই ভিসার মেয়াদ হবে ছয় মাস। তো ছয় মাসে আপনার মাল্টিপল টাইমস মালয়েশিয়া যাওয়া এবং আসা যাবে। তো এই বিষয়টা বেসিক্যালি একটি বিনিয়োগ ভিসা। তো মালয়েশিয়াতে যারা বিনিয়োগ করবে, দেখা যাচ্ছে কোনো প্রতিষ্ঠান বা রেস্টুরেন্ট বা বিভিন্ন যেখানে যেখানে একটা বিনিয়োগ থাকবে, তো বিনিয়োগ বিনিয়োগ করে আপনার হচ্ছে যে এই ভিসা পাওয়া যাবে। তো এই ভিসার মেয়াদ ছয় মাস পর আবার আবার হচ্ছে রিনিউ করা যাবে, আবার হচ্ছে যে নেওয়া যাবে। এই ভিসার একটা বিশেষ সুবিধা হলো যে আপনার যদি মালয়েশিয়াতে আপনার বিনিয়োগ থাকে তাহলে আপনার শিওর ভিসা, আপনার ভিসা শিওর সিওরিটি নিশ্চিত করবে, এটা জানিয়েছেন সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তো দেশের মালয়েশিয়ার বিভিন্ন গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্ধৃতিতে এটা জানিয়েছেন। তো বেসিক্যালি যারা মালয়েশিয়াতে বিনিয়োগ করতে চান তাদের জন্য একটি বড় সুসংবাদ। আর আর এই বিষয়তে এই বিষয়ের অন্তর্গত আপনারা বিভিন্ন সময়ে মাল্টিপল মাল্টিপল ভিসা হবে, এজন্য যাতায়াত করতে পারবেন, যেন আপনাদের বিনিয়োগকৃত প্রতিষ্ঠান অথবা ব্যবসার আপনারা খোঁজখবর নিতে পারেন এবং বিভিন্নভাবে যাতায়াত করতে পারেন। সো এটা এটা বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ যে মালয়েশিয়াতে আপনারা এখন ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। ধন্যবাদ।